তালের সিজনে তালের পিঠা হবে না তা কখনো হয়? আসসালামু আলাইকুম viewers, welcome to Mukta's recipe. এই তো আমি একটা ডিম ফাটিয়ে নিলাম, এক চিমটি লবণ, এক কাপ মতো চিনি নিয়ে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। যতক্ষণ না কালারটা চেঞ্জ হবে ততক্ষণ আমি এভাবে ফেটে নেব। এই তো এই অবস্থা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি এখন নিচ্ছি তালের রস, পাকা তালের রস। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ। মেজারমেন্ট কাপের এক কাপ নিলাম চালের গুঁড়া, ময়দা নিলাম হাফ কাপ, বেকিং পাউডার এক চা চামচ, বেকিং সোডা এক চামচের তিন ভাগের এক ভাগ, কোরানো নারকেল নিলাম এক কাপের মতো। এখন এগুলো ভালোভাবে মিক্সড করব, খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এই অবস্থা। এখন আমি দিলাম cooking oil one fourth teaspoon, এক কাপের চার ভাগের এক ভাগ লিকুইড দুধ, অল্প অল্প করে দিতে হবে। লিকুইড দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করুন, এতে স্বাদ অনেক বেড়ে যাবে। নিচ্ছি। এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। ফিরছি পনেরো মিনিট পর। এই তো ভিউয়ার্স, আমি ফিরলাম পনেরো মিনিট পর। এই অবস্থা। এখন আমি একটু ভালোভাবে আবার নেড়ে দেবো, একটা স্পেচুলার সাহায্যে আবার একটু ভালোভাবে এভাবে নেড়ে দিচ্ছি। এখন আমি একটা মোল্ড নিয়ে নেব। মোল্ডটার মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি আর ভিতরে একটা পেপার বিছিয়ে নিয়েছি। যদি বেকিং পেপার থাকে তো ভালো, না থাকলে এমনি একটা সাদা কাগজ বিছিয়ে নিলেই এনাফ। এই যে অবস্থা। এখন আমি মোল্ডের মধ্যে এই বেটারটা ঢেলে দেব। ঢালা কমপ্লিট। এখন একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে ভিতরে বাবলগুলো বেরিয়ে যায়। এখন ডেকোরেশনের জন্য আমি ওপর দিয়ে কিছু কোরানো নারকেল দিচ্ছি। এটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু দেখতে খুব অ্যাট্রাকটিভ আসবে। আর দেবো কিছু কিশমিশ। কিশমিশগুলো আমি এভাবে খুব সুন্দরভাবে বিছিয়ে দেবো। আপনারা এক্ষেত্রে অন্যান্য ড্রাই ফ্রুটও ইউজ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এই যে দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি এখন এটা ভাপে বসাবো। প্রসেসটা খুব দ্রুত এবং তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এটা এখন প্রেশার কুকারে বসাবো। এই জন্য প্রেশার কুকারে আমি ফার্স্টে একটা স্ট্রেনার বসিয়ে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন ওর মধ্যে কিছুটা পানি নিয়ে নিয়েছি, সামান্য পানি, আধা গিরার মতো হবে এরকম। এখন এর উপরে আমি মোলটা বসিয়ে নেব। যে বসিয়ে নিলাম।
সাবধানে বসাতে হবে। এখন আমি প্রেশার কুকারে মুখটা দিব, কিন্তু উপরের যে সিটিটা থাকে সেটা আমি খুলে নিচ্ছি। প্রেশার কুকারে দিলে এই প্রসেসটা আপনারা অবশ্যই ফলো করবেন। এখন আমি মুখটা লাগায় নিচ্ছি এবং আমি তিরিশ মিনিট কুক করব, একদম লো মিডিয়াম হিটে তিরিশ মিনিট কুক করব। তাহলে ভিউয়ার্স, আমি ফিরছি তিরিশ মিনিট পর। এই তো ভিউয়ার্স, আমি ফিরলাম তিরিশ মিনিট পর। মাশাআল্লাহ, দেখতে কিন্তু চমৎকার হয়েছে। এখন আমি একটা স্টিক দিয়ে চেক করে দেখছি ভিতরটা হয়েছে কিনা। হ্যাঁ, একদম ক্লিন। আমার পিঠাটা অলরেডি কমপ্লিট। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ফার্স্টে মোল্ড আউট করার জন্য আমি ছুরি দিয়ে একটু পাশ থেকে এভাবে এঁকে নিচ্ছি, তাহলে সহজে মোল্ড আউট করা যাবে। পেপারটা উঠিয়ে নিলাম। যে হয়ে গেছে আমার বিবিখানা পিঠাটা, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তা ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দেবেন। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। Thanks for watching.